কি করছিস?
ওই তো এখন চেক করব।
এসএসটি লেখা শেষ হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। পাপা রেডি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এখনও একটু কাজে যাবে, তারপর আমি শুনুকে স্নান করিয়ে দেব। আপনারা দেখবেন আজ অনেক দিন পর মাথায় তেল দিয়ে দেব। তেল দিতেই চায় না, আজ অনেক দিন পর ধরবো এখন। কিছু বলবে না?
কি আর বলবো, এখন ডিউটি তো করতেই হবে, নাহলে অনেক কিছু বলতাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। দেখুন কি করছে, পাপার পিছু পিছু যাচ্ছে, ভাবছে পাপা বুঝেন না। পাপা ইচ্ছে করে বুঝেন না, সেটা বুঝে না ও। এই দেখুন গেট খুলে দেবে পাপাকে, সেজন্য এত তাড়াতাড়ি করছে। এখন এসে পড়ো। চলো চলো আচ্ছা। ও চলে গেল। এখন আমরা মামে ঘরে বসে সময় কাটাবো। এখন তুমি এসএসটিটা চেক করে এসে যাও, তোমার মাথায় তেল দিয়ে দেবো, ঠিক আছে?
কিন্তু আমি যে টিভি দেখবো।
টিভি স্নান টান করে এসে দেখবে।
কর। মা তেল কেন দেবে মাথায়?
হ্যাঁ তেল দিতে হবে।
ইস, সেদিনই তো তেল দিলাম।
কোথায় সেদিন? সেদিন দিলে তো আজ দিতে হবে না।
ও
4 দিন হয়ে গেছে তেল দেওয়ার।
হ্যাঁ, সেদিন যে দিলাম তাহলে তো 4 দিন কিভাবে হলো?
হ্যাঁ 4 দিন হয়ে গেছে।
মাত্র 2 দিন হয়েছে।
না না 4 দিন হয়ে গেছে। তুমি যখন ছোট ছিলে, একদম ছোট, তখন ডেইলি দিতাম তেল। আসো। এই দেখুন, আর 4 দিনে ধরেছি, 4 দিনে দুষ্টুপুরীকে ধরেছি মাথায় তেল দেওয়ার জন্য। এমনিতে দুষ্টু নয়, খুবই ভালো মেয়ে, আমার সব কথা শুনে, খুব ভালো মেয়ে, কিন্তু মাথায় যে তেল দিতে চায় না, ওই মাথায় তেল দেওয়ার জন্য আজ অনেক পটিয়ে আদর করে বসালাম। এখন দেখা যাক কতটুকু দিতে পারি, আপনারা দেখেন।
তাড়াতাড়ি দেবে।
এই দেখুন, আমি ওকে নারকেল তেল দেই, তো এগুলা কি হয়েছে, জমে গেছে। আমি হাতে নেব, নিয়ে হাতে নিতে এগুলা গলে যাবে। এই দেখুন, রোদ্রে টোদ্রে দেইনি, সময় ছিল না, এখন দেখলাম শক্ত হয়ে গেছে, তো হাতে এরকম করে নিয়ে মাথায় মালিশ করে দিয়ে দেব। এই যে,
হ্যাঁ, ঘুম এসে যাচ্ছে, ভালো লাগছে।
তাই নাকি? আগে লাগিয়ে নেই, ঠিক আছে, একটু একটু করে লাগিয়ে নেই, লাগিয়ে তারপর ভালোভাবে মালিশ করে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ। উফ, চুলটা পুরো অগুছালো হয়ে গেছে।
হ্যাঁ, আজ ভালোভাবে মালিশ টালিশ করে তারপর স্নান করিয়ে দেবো।
কাল শ্যাম্পু দিয়ে দেবো। হ্যাঁ
কাল শ্যাম্পু দেবে নাকি?
হ্যাঁ, কাল শ্যাম্পু দিয়ে দেবো, কেন কি তেল দিয়েছো আজকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হবে। কাল না, একদিন রেখে পরশু দিন দেবে তেল, এই শ্যাম্পু।
কালকে পরে দিই।
হ্যাঁ, পরশু।
চুলটা পুরো ছেড়ে গিয়েছে তেলটা দেওয়ায়, নাহলে এত সময় আমার চুলটা পুরো শ্যাম্পুর মতো লাগতেছিল।
হ্যাঁ হ্যাঁ, দেখি তো। হ্যাঁ দেখি, আমার কাছে আসো। এই সাইডটা দিয়ে তেল দিয়ে ভালোভাবে চুলটা আঁচড়ে দিয়ে দেব। তেল দিলে চুলটা আঁচড়ানো যায় খুব ভালোভাবে, না হলে তো চুলটা কেমন জানি হয়ে যায়, ভালো লাগে না দেখতে। না শ্যাম্পু না তেল, এইভাবে ছিল এতদিন থেকে চুলটা, ধরতেই পারি না।
এই
বলে এখন না তখন, এখন না তখন। আর রাত্রেও দিতে পারি না, সর্দি যদি লেগে যায়, একটু একটু সর্দি কাশি আছে, সেজন্য রাত্রেও দিতে পারি না। এখন ভাবলাম অনেকটা রৌদ্র উঠেছে, তো আগে তেল দিয়ে দিই, তারপর ও স্নান করবে, ও টিভি দেখবে বসে, পড়াশোনা শেষ করে নিয়েছে, তারপর আমি স্নানে যাব। সকালের খাওয়া হয়ে গেছে, এখন স্নান টান করে, সকালের খাওয়া হয়ে গেছে, দুপুরের রান্নাও হয়ে গেছে, এখন স্নান টান করে এসে বসবো।
চুলটা একটু নিচে করলে আমার যে লম্বা লাগে না।
হ্যাঁ হ্যাঁ, আসো আমার কাছে আসো। এই যে দেখুন, এগুলাই তো স্মৃতি না আমাদের মারার। ছোটবেলায় আদর করে তেল মেখে দেওয়া, বড় হওয়ার পর তো আমার কিছু করতে হবে না, নিজেই করবে সব কিছু। এই যে মুহূর্তটা, ওইটাই তো কত ভালো, খুব ভালো লাগে। তাই আমি এগুলা ভিডিও করে রাখি, আর তারপর ভাবি আপনাদের সাথে শেয়ার করব, যে আপনারাও দেখবেন আমরা মামে কিভাবে সময় কাটাই। সব সময় তো আর পড়াশোনা করা যায় না, সব সময় শুধু রুল রুল, এই পড়ো, এইটা করো, সেটা করো। তো ভাবলাম এইভাবে আমরা আনন্দে দিন কাটাই, আর আপনাদের সাথেও শেয়ার করি আমরা কিভাবে মামে আনন্দে কাটাই।
মাম্মা আমাকে অনেক ভালোভাবে মালিশ করে দেন চুলে তেল দিয়ে।
তেমন তো মাম্মা পারি না, তাও যতটুকু পারি করি।
আমার ভালো লাগে।
এখন চুলটা ভালোভাবে আঁচড়ে দিয়ে দেব। এখন কি লক্ষ্মী মেয়ে হয়েছে। এই লক্ষ্মী মেয়ে বানানোর জন্য অনেক পটাতে হয়েছে আমার। শুনো মাম্মা, আমার কাছে আসো, তোমাকে তেল দিয়ে দেব, এইরকম বলে বলে আদর করে এই গিয়ে এসে বসলো। কি লক্ষ্মী মেয়ে হয়ে এখন বসেছে। বললাম না, এমনিতেই লক্ষ্মী, কিন্তু মাথায় তেল দেওয়ার সময় একটু আমাদের সমস্যা হয়ে যায়, না হয় আমাদের চুলগুলা কেমন হয়ে যায়। তো এটা স্বাভাবিক, সবারই হয়, কিন্তু বাচ্চা তো আমি কতদিন তেল না দিয়ে রাখবো। এখন তো হয়ে যায় 3-4 দিন, কিন্তু একদম ছোটোবেলা তো আমি ডেইলি তেল দিয়েছি, তখন যে আমার মর্জি ছিল কিছু বুঝতো না। এখন তো ওর মর্জিও হয়ে গেছে, তো ওর কথা তো শুনতে হবে। তো আমি বলেছি আমার কথাও শুনতে হবে, আমিও তোমার কথা শুনবো, তুমিও আমার কথা শুনবে। তাই ওই চলছে আর কি আমাদের মা মেয়ের গল্প।
আজকে সারা দিনটা থেকে হাঁচি আর সর্দি।
হ্যাঁ, কমে যাবে মা, এখন স্নান করে নেবে।
স্নান করব এই হাঁচি সর্দির মধ্যে।
হ্যাঁ, একটু স্নান করে নেবে, কিছু হবে না, শরীর ভালো থাকবে, একটু একটু করে নেবে।
এই জায়গাটা একটু ইয়ে করে দাও না, সুন্দর লাগে।
এই যে সুন্দর লাগে হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ।
তখন তাদেরও দিলে ও চুনাগু, thank you তেল দিয়ে দেওয়ার জন্য।
ও
আচ্ছা ঠিক আছে, এখন স্নান করে নাও, ওনাদেরকে বলো তুমি স্নানে যাবে।
আমি এখন স্নানে যাচ্ছি।
এই দেখুন, আমি এখন বিছানার মধ্যে ওর জামা, প্যান্ট, ক্রিম এগুলো রেখে দেবো। ক্রিম যদি না রাখি মুখে দেবেই না। তো আমি কি করি, ও স্নানে গেলে সব বিছানার মধ্যে ঠিক করে রেখে দেই, সে শুধু পরে নেয়, দিয়ে দেয়। পুরো উল্টো করে রাখি, না হলে এসে এরকম পরে নেবে আর সামনে চলে যাবে পেছনে, পেছনে এসে যাবে সামনে। এই রাখলাম, এটা রাখলাম ক্রিম, আর এটা রাখলাম চিরুনি, চুলটা আঁচড়ে নেবে।
এখন যাবো আমি স্নানে, তো সোনুর কাপড়গুলো ধুয়ে নেব। এই আসলেন মা সোনা স্নান থেকে, এখন উনি ড্রেস পরবেন। আমাদের সোনার ড্রেস পরা হয়ে গেছে, ও এখন আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে ক্রিম দিচ্ছে। টিভি দেখতে পারো। আমি স্নানে যাচ্ছি।
হ্যাঁ, আসো না।
আমি এখন স্নানে যাব, সোনুর স্নান শেষ, তাহলে পরে কথা বলছি। স্নান টান করে নিলাম, এখন গিয়ে ওই সকালে যে ব্ল্যাঙ্কেটটা রোদ্রে দিয়েছিলাম এখন ওইটা নিয়ে এসে ভাঁজ করে রেখে দেব। আনতে যাচ্ছি, এটা এখন নিয়ে নেব। এই দেখুন ব্ল্যাঙ্কেটটা এখন তুলে নেব। তুলে নিলাম ব্ল্যাঙ্কেটটা, আর অন্যান্য কাপড় যেগুলা এইগুলা পরে আনবো, তুলে নিলাম। আপনাদেরকে দেখিয়ে দেই রান্না কী কী হলো। এখানে দুধ চাল বসানো, আর এই দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দেই। এই দেখুন এখানে ভাত, আর এই যে আলু ভাজা সকালে করেছিলাম, আর ডাল আছে, আর এটা হলো পনির তরকারি, হ্যাঁ, আর এটা হলো সব সবজি দিয়ে একটা তরকারি।
পনির তরকারি আছে, এটা হোমমেড।
আর এখন আমরা মামে এখানে বসে টিভি দেখব, আর আমি একটু এডিট করে নেব। ওর সাথে সাথে টিভিও দেখব, ও দেখবে টিভি, আমার শুনু, আর আমি একটু এডিট করে নেব। না হলে নেক্সট ভিডিওটা আপনাদেরকে কিভাবে দেব, তাই একটু এডিট করে নেব। তারপর তো ভাত খাওয়ার টাইম হয়ে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।